বয়স ডারজেন্ট ম্যাটার এটা কোনো ম্যাটার করে না ঠিক আছে আর তুমি আমার বন্ধু আপনারা এটা বুঝতে হইব আপনি বেশ কি কথা কন বুঝছেন খালি ছাত্রছাত্র না করে চলেন বিয়ে করবেন আপনারা মানে না এটা সম্ভব না বুঝছি সোজা আঙ্গুলে ঘি উঠবে না তো আঙ্গুলটার বাঁকা করতে হইব বুঝছি বন্ধু উড়াইলে যাবে কি হ্যাঁ এটাই করতে হইব এই চলে ছাড়ো আমার ছাড়ো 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 উড়াল মারে বাপ এই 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 কি বাট

কোন কথা বলবি একদম আমাকে কদিন ধরে ডিস্টার্ব করতেছে আমাকে বিয়ে করবে বিয়ে করবে আমি বলতেছি যে না আমি দেখো তুমি আমার ছাত্র এটা তো সম্ভব না আপনি আমার বয়স মিথ্যা কথা

আমি শিক্ষা দূর থেকে দেখতেছি ম্যাডামের তো দুটো এগুলো কি এগুলো কি আমি তুই চাইলে কি বিয়ে করতে পারবি তুই চাইলে কি মারে বিয়ে করতে পারবি মার রে ভাই মার বয়স আমি তো নাই ভাই

আচ্ছা ঠিক আছে জার্মানি অফিসার চলে যান আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম